মাকে আমার পড়ে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান তো আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পড়ে না মনে শুধু যখন আশ্বিনেতে ভরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্ত মাসেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পড়ে না মনে শুধু যখন বসি গিয়ে সবার ঘরে কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে কোলের ওপরে ধরে কবে দেখতো আমায় চেয়ে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছে